আর এখানে তোমাদেরকে এখন দেখাতে চলেছি যেখানে যে মানুষগুলোকে ফাঁসি লাগিয়ে মেরে ফেলেছিল। আর কেমন আছো সবাই? আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকের ভয়ঙ্কর একটা গেম খেলতে চলেছি, আর যে গেমেতে রয়েছে অনেকগুলো জঙ্গলের মধ্যে দানব, যেখানে গেলে মানুষ ভাই ফিরে আসে না। আর সেই দানবগুলো নাকি আমি যতটা শুনেছি সেই মানুষগুলোকে মেরে ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে দেয়। তো শুরু করা যাক আজকের ভয়ঙ্কর গেমটি। এই জঙ্গলের মধ্যে যে যে এসেছিল তারা কোনোদিন ফেরত যেতে পারেনি, আর এই ভয়ঙ্কর দানবগুলি নাকি তাদেরকে মেরে ফাঁসি লাগিয়ে দেয়। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ফাঁসি লাগায় কোথায় সেই জিনিসটা তোমাদেরকে দেখাতে চলেছি। আর আমার আগে যে যে মানুষগুলো এখানে এসেছিল তারা কিন্তু জীবিত বাড়িতে ফেরত যেতে পারেনি। আর সেখানে রয়েছে ভয়ঙ্কর, এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর দানব রয়েছে, দেখতে পাচ্ছ সামনের দিকে, আমার সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে আর ভয়ঙ্কর সাউন্ড করছে। তার মধ্যে আমি একা এসেছি এই জঙ্গলের মধ্যে, আর আমার আগে যারা যারা এসেছিল তারা এখানে ট্যাঙ্ক বানিয়ে রেখে মানে নির্ঝুম মানে গায়েব হয়ে যায়। তো আমি আজকে খোঁজ করতে এসেছি। তো এখানে আমরা যে করতে হবে, আমাকে এই ট্যাঙ্কগুলোর মধ্যে খুঁজতে হবে, একটা চাবি দেখতে হবে। তো দেখতে পাচ্ছ সামনে আমরা চাবি পেয়ে গেছি, চমচমাতি হয়ে আমরা চাবিটা পেয়ে গেছি। আর তার মধ্যে দেখবো যে এখানে একটা দানব ঘুরে বেড়াচ্ছে আর আওয়াজ করতেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার আগে যে যে এসেছিল এই জঙ্গলে তারা কিন্তু কোনোদিন বাড়িতে ফেরত যেতে পারেনি। আর পিছনে দেখতে পাচ্ছ আমাদের পিছনে কিন্তু দানব পড়ে গেছে, আর সামনে দেখতে পাচ্ছ দানব রয়েছে। আর এই জঙ্গলের মধ্যে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর দানব রয়েছে যে এখান থেকে কোনোদিন ফিরে যাওয়া সম্ভব হয়নি। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, এরকম ধরনের ভিডিওগুলো তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। তো আমরা চলে এসেছি এই ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে আমাকে যেটা করতে হবে, এখানে একটা দেখতে হবে একটা মানুষের খুলটি রয়েছে, আর সেই খুলটিটাকে আমাকে কিন্তু ঘোরাতে হবে। তারপরে কিন্তু সেই ফাঁসি লাগানো জায়গাগুলো আমরা দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছি আমরা লাইট ধরানোর চেষ্টা করছি, যে এখানে একটু অন্ধকার রয়েছে, তার জন্য আমাকে লাইট ধরাতে হবে। তো যাই হোক, আমরা এখানে লাইটটা ধরাতে পারলাম না। তো সামনে দেখতে পাচ্ছ একটা খুলটি রয়েছে, আর সেই খুলটির মানুষের খুলটি। আর তো দেখতে পাচ্ছ আমাদের এখন রাস্তা দেখাচ্ছে। আর এখানে পুরোপুরি একটা ভয়ঙ্কর গেম হতে চলেছে। আর আগে তোমরা যদি মনে করো যে এখান থেকে স্কিপ করে দিবে ভাই, তাহলে গেমের মানেটা তোমরা কিছুই বুঝতে পারলে না। আর এখানে থেকে শুরু হলো ভয়ানক, মানে দেখতে পাচ্ছ আমার পিছনে পড়ে গেছে অনেকগুলো দানব, মানে এমনভাবে পিটার করাচ্ছে যে আমাকে ভাই পেলেই তারা ফাঁসি লাগিয়ে মেরে দেবে। তো আজকে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর এপিসোডে তোমাদের অনেক অনেক স্বাগতম।
আর এখন আমরা যাব যে এখানে ভয়ঙ্কর একটা ভূত বাংলা রয়েছে, আর সেই ভূত বাংলার মধ্যে নাকি ভয়ঙ্কর ভয়ঙ্কর দানবের আত্মাও রয়েছে। আর এখানে তোমাদেরকে এখন দেখাতে চলেছি যেখানে যে মানুষগুলোকে ফাঁসি লাগিয়ে মেরে ফেলেছিল। আর এখানে কিছু সামনে দেখতে পাচ্ছ একটা কুয়োর মতো, আর দেখতে পাচ্ছ এখানে একটা মানুষ অটোমেটিক ঝুলছে, যেখানে দেখতে পাচ্ছ তার গলার মধ্যে একটা ফাঁস লাগানো রয়েছে, আর সে মানুষটাকে এখানে কঙ্কালেতে পরিণত করেছে। আর আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা আমার পিছনে ভয়ঙ্কর দানবগুলি আমাকে যদি ধরতে পারে তো ওর মতো আমাকেও ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারে। তো যাই হোক, এখান থেকে আমি সটকে পড়ার চেষ্টায় আছি, কেননা এখান থেকে থাকলে ভাই আমাকে মেরে দিতে পারে। তো দেখতে পাচ্ছ আমাদের লোকেশন সামনের দিকে দেখাচ্ছে, আর এই জঙ্গলের মধ্যে মানে কয়টা যে দানব রয়েছে আমি জানি না। তো তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, কয়েক মনে হয় যে 10-15টার মতো দানব রয়েছে, আর তার মধ্যে আমাকে ভাই যদি পায় তো ভাই মেরে দিতে পারে। তা আমাদের যেই ম্যান ম্যান কামগুলো সেগুলো আমরা করব, তারপরে তোমাদেরকে দেখাবো পুরোপুরি এই ভূত বাংলাটার ভিতরে গিয়ে যে এখানে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর আত্মা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা টাওয়ার রয়েছে, আর টাওয়ারের মধ্যে আমাদের একটা বন্দুক রয়েছে, আর সেখান থেকে আমাকে কিন্তু টাওয়ার থেকে বন্দুকটা আমাকে নিতে হবে। আর পিছনে কিন্তু যে দানবগুলো আমার পিছনে পড়েছে তাদেরকে মেরে দিতে হবে, না হলে এখান থেকে আমি জিন্দা বেঁচে যেতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমরা সেই ক্লক টাওয়ার না কি বলে ভাই এটা, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা আমি অলরেডি ক্লক টাওয়ারের উপরে চলে এসেছি, আর এখানে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে বন্দুকটা নিতে হবে। এখানে রয়েছে একটা শর্টগান, আর এই শর্টগানটা যদি আমি না নেই তাহলে কিন্তু সেই ভয়ঙ্কর দানবগুলি আমাকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারে। তো এই বন্দুকটা আমার কাছে থাকলে কিছু না করতে পেলেও সেই দানবগুলিকে আমি ভয় দেখিয়ে এখান থেকে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ আমরা লাইট পেয়েছি, বন্দুক পেয়েছি, একটা চাবি পেয়েছি, আরও কিছু আমার দরকার, তবে কিন্তু এই ভয়ঙ্কর জঙ্গল থেকে আমি উদ্ধার হতে পারবো। তো দেখতে পাচ্ছ আমাদের লোকেশন এখন নিচের দিকে দেখাচ্ছে। তো চলো বন্ধুরা নিচের দিকে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো ভূত বাংলাটা, সরাসরি দেখার চেষ্টা করব। তো আমরা নিচের দিকে চলে এসেছি, আর সামনে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর একটা কবরস্থান, যেখানে কাকে মাটি দেয় আমি জানি না। তার মধ্যে তোমাদেরকে ভয়ঙ্কর ভূত বাংলা দেখাতে চলেছি, আর যেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দানবগুলোর মানে আত্মা রয়েছে। তো চলো বন্ধুরা সরাসরি টাইম না নষ্ট করে তোমাদেরকে দেখানো হবে এখন ভূত বাংলার কাছে গিয়ে।
আমাকে খুব ভয় লাগছে, কেননা এখানে সেখানে ভয়ঙ্কর দানবগুলি ঘুরে বেড়াচ্ছে আর আমাকে তাড়া করছে। আর যেখানে আমি জানি এই জঙ্গল থেকে ভাই ভয়ঙ্কর দানবের সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর আত্মাও রয়েছে। আর এখান থেকে আজ পর্যন্ত যতগুলো মানুষ আমার মতো এসেছিল তারা কেউ এখান থেকে ফেরত যেতে পারেনি। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের ভয়ঙ্কর ভূত বাংলা চাবি পেয়েছি আমরা। তো ওখানে গিয়ে সরাসরি ভাই সামনে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর দানবগুলি আমাকে ভাই মারার জন্য তাড়া করছে। অত সস্তায় আমি এখান থেকে মরে যাব না, কেননা আমাকে জিন্দা আমাকে বাড়িতে যেতে হবে। আর তোমাদেরকে দেখাতে চলেছি এখন যেখানে ফাঁসি দেয়, যেখানে ফাঁসি দেয় মানে যেখানে ভাই সেই দানবগুলি ধরে ধরে মানুষকে ফাঁসি দেয় সেখানে দেখাতে চলেছি ভাই। দেখতে পাচ্ছ, সরাসরি দেখতে পাচ্ছ আমার সামনে ভয়ঙ্কর একটা মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। দেখতে পাচ্ছ এই গেমটা ভয়ঙ্কর হতে চলেছে, সব থেকে বেশি ভয়ঙ্কর। আগে তোমাদেরকে অনেক কিছু দেখাতে চলেছি, যেটা তোমাদেরকে দেখানোর কাজ সেটা দেখালাম। আর এই ভূত বাংলার মধ্যে দেখতে পাবে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত রয়েছে। আর সেই আমরা এখন এই ভূত বাংলার ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ ভয়ঙ্কর আত্মাগুলো ঘুরে বেড়াচ্ছে কিভাবে। তোমাদেরকে বলেছিলাম যে এই ভূত বাংলার মধ্যে ভয়ঙ্কর যে আত্মাগুলো রয়েছে সেই আত্মাগুলো এখনো পর্যন্ত এখানে ঘুরে বেড়ায়। তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু ভয়ঙ্কর আত্মাগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এখান থেকে আমাকে যেটা করতে হবে, এখান থেকে একটা চাবি না হলে আমাকে কিছু একটা খুঁজতে হবে এই সেই ভয়ঙ্কর দানবগুলিকে মেরে দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকেই, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তোমরা যদি এর নেক্সট পার্ট যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, কেননা আজকের ভাই গেমটা সব থেকে বেশি ভয়ানক ছিল। কেননা এক গোটা গেমটা দেখাতে গেলে অনেক টাইম হয়ে যাবে, হয়তো তোমরা দেখবে না, তার জন্য অল্প অল্প করে দেখাচ্ছি। কেননা তোমরা যদি এই গেমটা পুরোপুরি দেখার চেষ্টা করো, মনে করো যে পুরোপুরি দেখবো, তাহলে ভাই কমেন্ট করো, আমি নেক্সট পার্ট এখান থেকে যেটা হয়েছিল সেই নেক্সট পার্টটা আমি নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye. যদি গেমটা ভালো লাগে সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না।